আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি সাজেকে। তো সাজেকে বিভিন্ন ধরনের যে ফুটেজগুলো আছে সেগুলো কিন্তু আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো যাই হোক, সাজেকে আসছে কিন্তু লুসাই গ্রাম, এটা কিন্তু একটা ঐতিহ্যবাহী একটা গ্রাম। তো যাই হোক, আপনাদের দর্শনার্থী যারা আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যখন আসবেন তখন কিন্তু লুসাই গ্রামটা দেখতে কিন্তু মোটেও কিন্তু ভুলবেন না। তো যার জন্য কিন্তু আমি আলাদা একটা ব্লগ হিসেবে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, এটাই হচ্ছে লুসাই গ্রামের যে আসার মূল গেট। তো আমরা আপনাদেরকে একটু গেট দেখিয়ে দিচ্ছি। তো আসলে কিন্তু আপনারা এই সুন্দর একটা ছনের যে কুটির আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তারপরে এখানে বিভিন্ন ধরনের কেনাকাটা সামগ্রী আছে, তো আপনার ইচ্ছা করলে কিন্তু এখান থেকে শপিংও করতে পারবেন। তো যাই হোক, স্ক্রিনে কিন্তু আপনাদের আপু আর মানামণিকে দেখতে পাচ্ছেন।
কি সুন্দর ফুল দেখো।
হ্যাঁ, তো যাই হোক, এগুলো পাহাড়ি ফুল, খুবই সুন্দর, খুবই চমৎকার।
আর এখান থেকে টিকিট করতে হয়, এই যে আমাদের টিকিট।
আগে আবার আবার ইয়া করেন, ভিডিওটা করেন।
তো ফ্রেন্ডস, আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটাই হচ্ছে এটাই হচ্ছে মূল গেট তো লুসাই গ্রামের। তো যাই হোক, গেটে কিন্তু মানামণি আছে, আপনাদের আপু আছে। তো এখানে প্রসেসিংটা কি আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে যে এন্ট্রি ফি আছে তিরিশ টাকা করে। তো এটা হচ্ছে রিসিপশন, আর রিসিপশনে আসলে কিন্তু এরকম আপু থাকে বা অন্যান্য আরো স্টাফ ওনাদের আছে, তো ওনাদেরকে পেয়ে যাবেন। তো আপুর সাথে আমি একটু কথা বলবো। আর এখানে যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আসলে সম্ভবত ভাড়া নেওয়া হয়। তো আপুর সাথে যেহেতু আমি একটু কথা বলেছিলাম, তো আপু এই যে ক্রাউনগুলো আছে, তো এগুলো কি হিসেবে ভাড়া নেওয়া হয়?
ভাড়া নিতে গেলে কিরকম কি খরচ?
পার পার হেড একশো টাকা।
পার হেড একশো টাকা।
ট্রেডিশনাল ড্রেস লুসাই
ট্রেডিশনাল ড্রেস লুসাই। তো এই যে ড্রেসটার সাথে কি কি থাকছে, মানে এই ড্রেসটার সাথে একশো টাকা করে কি কি?
মানে থামি থাকছে আর হেড
ফুল সেট আছে আর কি।
Full set, full set.
full সেটটাই। ওকে,
আচ্ছা ওকে, তো ফুল সেটটা আমরা দেখাবো আপনাদের, একটু দেখানো যাবে কি ফুল সেটটা আছে এটার মধ্যে?
এটা আগে আমার থেকে পারমিশন নাও না, এরকমই করছেন কেন?
থামি আর হেড।
তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওনাদের যে ট্রেডিশনাল ড্রেসগুলো আছে সেগুলো আপনারা পরতে পারবেন ইচ্ছা করলে, মাত্র একশো টাকা করে।
আমরা এখন লুসাই গ্রাম দেখাবো আপনাদের।
ওকে, তো আমরা একটু ভিতরে যাবো এখন, আর এখানকার যে দর্শনীয় প্লেসগুলো আছে বা ড্রেস আছে সেগুলো আমরা একটু দেখাবো আপনাদেরকে। আপনাদেরও আশা করি ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে।
আমাদের সাথে যে ভাইয়া ভাবি এসেছে ওনারা কিন্তু এখানকার লুসাই যে ট্র্যাডিশনাল ড্রেসটা আছে ওটা পরেছে। তো আউটলুক কেমন হয় পরার পরে কেমন লাগে সেটা এখন দেখাবো।
আচ্ছা ওকে
মাথা গরম হয়ে গেছে মনে হয়।
ওকে, তো আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে লুসাই গ্রামটা, খুবই সুন্দর লুসাই গ্রাম।
দোকানদার ছাড়া দোকান, এটা কিন্তু অনেক ট্র্যাডিশনাল। এই দেখো, এই যে এটা কিন্তু ইউটিউবে অনেকেই দেখেছে, দোকানদার ছাড়া দোকান।
হ্যাঁ আচ্ছা,
মানে দোকানই থাকবে না, শুধু জিনিস থাকবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা তীর ধনুক হাতে আহ লুসাই শিকারী। তো যাই হোক, খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বিভিন্ন ধরনের ছবি এঁকে ওনারা রেখেছেন। তো পাহাড়ি গাছ গাছড়া দিয়ে কিন্তু ওনারা খুবই সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন।
তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে দোকানদার ছাড়া দোকান। তো এখানে কিন্তু অনেক কিছু আছে, তো আপনারা চাইলে কিন্তু কিনতে পারবেন। তো পেঁপে আছে একশো পঞ্চাশ টাকা, তারপরে কলা আছে এখানে আহ তিন পিস আছে দশ টাকা করে, আবার এখানে কলা আছে চার পিস দশ টাকা। তো খুবই সুন্দর। তো যাই হোক, আপনারা চাইলে ইচ্ছা করলে এখান থেকে আহ কিনতে পারবেন, খেতে পারবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লেখা আছে যে আপনি ইচ্ছা অনুযায়ী যে কোনো পণ্য নিয়ে নির্ধারিত বক্সে টাকা রাখতে পারবেন। তো লুসাইরা একে অপরকে এতটুকু বিশ্বাস করে। তো যাই হোক, খুবই সুন্দর সুন্দর কটেজ আছে, তো আপনারা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে কিন্তু এখানে ভাড়া নিতে পারবেন, খুবই সুন্দর। তো তারপরে তারপরে এখানে কিন্তু একটা দোলনা আছে, দোলনাটাও কিন্তু খুবই ভালো লাগছে। তো যাই হোক, আপনারা ইচ্ছা করলে বসতে পারবেন, খুবই সুন্দর।
আমাদের সাথে লুসাইবাসী দুইজন আছে, দেখেন একদম কস্টিউম টস্টিউম পরে লুসাইবাসী হয়ে গেছে। তো এখানে এতক্ষণ ওনারা ছবি তুলছিল, খুব সুন্দর। আর আমার কাছে এই দোকানদার ছাড়া দোকানটা দেখার অনেক অনেক ইচ্ছা ছিল, আমি একটু দেখাচ্ছি। বাবার হাত ধরো, বাবার হাত ধরো। এই যে দোকানদার ছাড়া দোকান, এখানে কেনাকাটা করতে কিন্তু এখানে কিন্তু দোকানদার লাগে না। এক পিস বিশ টাকা, যেটাই নেন না কেন এক পিস বিশ টাকা। তারপরে এখানে হচ্ছে এক পিস, এই যে পেঁপেটা, এই পেঁপেটা অনেক সুন্দর, পেঁপেটা হচ্ছে একশো পঞ্চাশ, কলা তিন পিস দশ টাকা। তারপরে এখানে আর কি কি আছে, তো এটা হচ্ছে ইচ্ছা অনুযায়ী কেনা যাবে। কনসেপ্টটা কিন্তু খুব সুন্দর, দোকানদার ছাড়া দোকান। ওকে, এটা খুব সুন্দর একটা কুটির। মারহা দোলনা চড়বা না, পরে যাবা। কুটির খুব সুন্দর, এই যে আপনাদের ভাইয়া ফটো সেশনে ব্যস্ত। গাছগুলো খুব সুন্দর। কটেজ গেস্ট ব্যতীত প্রবেশ নিষেধ। ও এগুলো কটেজ না?
আমি এটাতে উঠি,
এটা কটেজ,
এই দোলনাতে উঠবো, একটু ছবি তুলে দিবা।
এগুলাও কটেজ, এগুলো মানুষ ভাড়া নিয়ে থাকে। সুন্দর, ওয়াও, ফুলের বাগান। এটাও কটেজ। যারা একটু একটু সুন্দর একটা ভিউ নিতে চাচ্ছেন যারা, তারা এটা নিতে পারেন, খুব সুন্দর। এই লুসাই গ্রামের আরো নিচে যাই চলো। এখানে কিন্তু দোলনা আছে, এই যে আমার মানহা এখন এইদিকে মুখ ঘুরায় বসাও। এই যে বাপ বেটিতে দোলনায় ওঠার চেষ্টা। সোজা সোজাও।
রশি দেখো, রশি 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 দাঁড়াও, এই যে দেখো বাবা, দেখো
তুমি চলো, তুমি চলো, তুমি চলো, বাবার চড়তে দাও। বাবা দেখো কি করে এখন। ফোনগুলো ধরো, ফোনগুলো ধরে আম্মির কাছে আসো। পাইছে মানার ফোন পাইছে তিন দিন পরে। বাবা আমার হাতে আর জায়গা ধরতেছে না।
এই যে এই যে এই যে দেখো, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের বুড়ো বাবু। বাবু খাইছো? বাবু দোলনা তুলছো, ভয় পাও কেন? তুমি তো তোমার মেয়ের মতো স্টিল আছো। আর দুল টুল মারো যা আছে কপালে। ইস, মানার ফোনটা পাইছে দেখেন, দুই দিন তিন দিন পরে ফোন হাতে পায় কি খুশি। হ্যাঁ হ্যাঁ, দুল মারো।
হ্যাঁ মা,
তুমি তো বাচ্চার চেয়ে স্টিলে আছো।
এই যে
হ্যাঁ, তুমি তো বাচ্চার মতো স্টিলে আছো।
এই যে
সুন্দর। চলো চলো চলো, আর নিচে কি আছে দেখি। আরো ভিজিটর আসছে। এই দেখি তোমার চেহারাটা খুশি লাগতেছে?
হ্যাঁ, অনেকদিন পর
আসতে তো চাও নাই, এখন কেমন লাগতেছে?
ভাল লাগতেছে
ভাই এটার থেকে ওইটাই জোশ লাগছে। আমি তো ওইটাই শুয়ে একটু না দোল্লা দিলাম, অনেক মজা লাগলো,
তাই না?
ছিঁড়া পড়বা।
হ্যাঁ
অনেক মজা লাগলো।
আমি ভয় লাগে।
না পড়লে না ছিড়বো না।
না না ছিড়বে না, ওইদিকে মাথা দিয়ে আপনি এদিকে পাবেন।
হ্যাঁ,
হুম, এবার লম্বা হয়ে শুয়ে থাকো।
এটা শোয়ার জন্য, শোয়ার জন্য এটা।
হ্যাঁ, তাহলে তো রাত্রে এটার মধ্যে শুয়ে থাকতে পারতা। ও মানা ভিডিও করে মানা বাবাকে।
হ্যাঁ হ্যাঁ
মাটি পাবে না। কেমন লাগছে তোমার?
হুম, ভালো।
কি বাবা কোথায় ধরবো, কিসে ধরবো বলো?
একটু ধরো না, আমি
হ্যাঁ সুন্দর, উঠো, অনেক হয়েছে।
আহ
উফ কি শান্তি তার।
মানামানি দোল দিচ্ছে।
লুসাই গ্রামে এসে লুসাই হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ,
কি অবস্থা, কেউ বাঁচাও। ব্যাগটা নাই না, চরম ভুল করছি। আসো, এই যে দেখেন মোবাইলের দোকান। উঠো না, উঠো উঠো, অনেক হয়েছে। তুমি একা দুলতেছো, আমরা দুলতে পারতেছি না, ভালো লাগতেছে না, উঠো। বাবু হয়েছে তোমার বাবা।
ওই যে বাবা, হাত দিও না, হাত দিও না, ছেড়ে দাও, ছেড়ে দাও, হাত দিও না, হাত দিও না, ছিঁড়ে পড়বো। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আরে হাত দিও না, হাত দিও না, হাত দিও না, আরে দাঁড়াও না,
বাবা পড়বো, বাবা পড়বো। দেখি মানা, তাকাও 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 মানা, বাবার দুলাইতেছে সে। ও কি শান্তি।
সরো মা, তুমি সরো।
এই সর দিমু, আরেকটা ধাক্কা দিব।
না না না, হাত দিও না আব্বা,
এই দিক দিক দিয়ে কিন্তু ঢাল, এই যে দেখো নিচ দিয়ে কিন্তু বেশি নাই, এদিক দিয়ে কিন্তু ফাঁকা।
রাখো। হুম, পরে গিয়ে পড়বো।
কয়দিকে যায় পড়বো, ভালো লাগতেছে।
হুম,
ও কি শান্তি, বাবু হয়ে গেছে। আই উঠো।
এই বাবুকে আর আমাকে লুসাই ড্রেসটা পরাই দাও।
না না, লুসাই পড়তে হবে না এখন, ঝামেলা আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওগো দুজনে দেখে দিই আমরা যে এটা আপনারা কিনতে পারবেন, পড়তে পারবেন,
হুম হুম হুম, কিনতে না, শুধু পড়তে পারবেন ভাড়া।
পড়তে পারবেন ভাড়া হিসেবে।
ওঠো না। তো এখন নামবে আপনাদের ভাইয়া, এটা দুলার অপেক্ষা করছে। ব্রেক মারছে মানার আব্বু। হাত দিব?
হ্যাঁ না, তুমি আমার নিজে উপরে পড়বা,
ও খালি তো আমি উপরে পড়ি সারাদিন। উঠো,
তখন আরেক বেজার লাগবে।
আমার এই দুটো হাত
নাও নাও মজা নাও, আর কত নিবা?
হ্যাঁ
নাও নাও মজা নাও, আর কত নিবা?
আমার আমার ফোন আমার
হ্যাঁ,
ইস, ফোনের মালিকানা পাইছে। চিনুটা পকেটে রাখো, এগুলি রাখো।
ফোনের চার্জ নাই, নিজে না ফোন চার্জ আমার ফোন।
এই যে প্রবেশ মূল্য ধরো, আর পারি না, চলো নিচের দিকে যাবো, দেখি কি আছে।
আসো আমরা নিচে যাই।
যেখানে মুরগি আছে,
হ্যাঁ, আম বাগান, জাম বাগান, অনেক কিছু।
বিচারের স্পট আছে একটা।
ওই যে আমাদের লুসাইরা আমাদেরকে দেখাইতেছে
এটা কি রাজা ঘর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাজার ঘর।
বৈঠকখানা টাইপ।
রাজার ঘরে কিছু নাই তেমন।
রাজাদের আমলে ছিল, এখন নাই।
মান্দাতা আমলের ওই রাজাদের দুইটা পিকচার আছে।
এই যে আমাদের লুসাইরা,
আমাদের গ্রামে আপনাদের welcome,
ওই যে আম কাঁঠাল, wow জবা ফুল। হ্যাঁ, ওনাদের গ্রামে আপনাদেরকে welcome. ওনারা ভিজিটার, ওনারা আমরা একই। এখন লুসাই ড্রেস পরে তাদের ভাব।
ওনাদের গ্রাম।
ভাই ভাবি
হ্যাঁ তো
লুসাই পরে লুসাই হয়ে গেছেন। এই যে এখানে বারবিকিউ হবে রাত্রে, আজকে আমাদেরও বারবিকিউ পার্টি হওয়ার কথা। হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই নিব। সুন্দর ছোট ছোট কুটির, এখানে আসলে অনেক ধরনের কট। ও এখানে বিচার হইতো এখানে।
হ্যাঁ, এখানে ওই গ্রামের।
এই যে এখানে যদি কেউ অপকর্ম কুকর্ম করতো বা যেই কোনো আচার বিচার বিশ্লেষণ সবকিছু কিন্তু এই যে এই মঞ্চে রাজারা বসতো, আর এখানে প্রজারা বসতো, বা প্রথম সারির দিকে হয়তো যারা নেতা টেতা ছিল তারা বসতো, আর আর পাতি নেতা যেগুলো সেগুলো এই যে সাইডে বসতো। হারিকেন টারিকেনও আছে জ্বালানো। এই যে আমাদের ফটোগ্রাফার ছবি তুলছে। মানহা, তোমার কেমন লাগছে? এখন এটার উপরে বসে আমি নিজে রাজা হয়ে যাই।
আচ্ছা, আমাদের রাজা রানীর সাথে আপনাদের একটা ছবি তুলি, আসেন।
এখন মনে হয় বিকালে সবাই মিলে ওইখানে। হ্যাঁ ঠিক, আচার বিচার যা হইতো সব এই জায়গায় হইতো আগে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো,
তো এটা নতুন করে রিক্রিয়েট করা, কারণ বৃষ্টি কাতলা হইলে তো এরকম আকাশের নিচে যে জিনিস সেগুলো নষ্ট হয়ে যাওয়াটাই স্বাভাবিক। তো আমি একটু এই যে টুল, এটাও কিন্তু এটাও কিন্তু সুন্দর।
কিন্তু ওই কটেজটাও কিন্তু সুন্দর ভাইয়া।
এখানে তো বসার সিস্টেম আছে। কত এগুলা?
সাড়ে চার
এই কটেজ গুলা উপরে?
ওই যে উপরে।
ও আচ্ছা আচ্ছা, উপরে।
গ্রামের বাড়ি।
এটা হচ্ছে এই যে নাচের একটা ছবি কিন্তু দেওয়া, ওই যে ব্যাম্বো ডান্স যেটাকে বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে দোলনাটা, হ্যাঁ যদি দুজনে নাচেন আমরা একটু দেখি।
হ্যাঁ, এই যে এমনি এমনি নাচে না,
এটা কি রে ভাই, হাউস নাকি? ও চৌবাচ্চা টাইপ।
মানে পানি জমায় রাখতো এরকম কিছু।
হুম, বাবু যাও না ওদিকে, আমাদের লুসাই যাক। এই যে লেডিস লুসাই তাকান এদিকে। যাই হোক, সুন্দর একটা প্লেস।
মানহামণি তাকাও,
হ্যাঁ তুমি তাকাও,
মানহামণি
অনেক ভালো হতো।
অনেক উপরে কটেজ। আসলে এখানে বারান্দা যে ভিউটা, বারান্দার ভিউটার উপরে ডিপেন্ড করে কিন্তু কটেজের দামগুলো হয়।
আপু এখানে আসো, একটা ছবি নিই আমরা।
ভিউয়ার্স, আমি একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লুসাই ড্রেসে কি কি আছে।
দুই ষাট টাকা নিচ্ছি।
হ্যাঁ আমি বলি, ভাইয়াদের লাগছে এন্ট্রি ফি হচ্ছে পার পার্সন তিরিশ টাকা করে ষাট টাকা, আর ড্রেস আপের জন্য ফুল ড্রেস আপ কস্টিউম হচ্ছে পার সেট একশো টাকা করে। আচ্ছা, এখানে ভাইয়া কি কি পেয়েছে?
আমি একটা ছুরি পেয়েছি।
মাথার একটা, ওরে আল্লাহ, এদের ডাব টাব থাকলে কাটা যেত,
তারপরে এটাকে কি বলে, এটা এটা হচ্ছে কোন একটা শিং
ছুরির কভার এটা।
ছুরি কভার।
বলে, ওই যে ইসের ওইগুলা কি মহিষের, মহিষের শিং হবে এটা।
হ্যাঁ আচ্ছা যাই হোক, কিছু একটা, হ্যাঁ মহিষের শিং, ওকে। আর হচ্ছে শার্ট, শার্ট আর নিচে হচ্ছে থামির মতো, থামি লুঙ্গি, থামি লুঙ্গি যেটাকে বলে।
আর একটা মাথার মাথায় একটা পাগড়ি পেয়েছি, একটা শার্ট, একটা হ্যাঁ
যাই হোক, আমি বেশি একটা জানি না, তবে এটা হচ্ছে আপুরটা হচ্ছে উপরে ফতুয়ার মতো আর নিচে হচ্ছে থামি পিস। এখানে যারা ট্র্যাডিশনাল ওরা ব্লাউজের সাথে উপরে এক টুকরা পেঁচায়, নিচে এক টুকরা পেঁচায়। যেহেতু আমরা ভিজিটর, আমরা তো এরকম পরবো না, তো সেক্ষেত্রে ফতুয়া স্টাইল করা। আর মাথায় যে মুকুটের মতো দেখতে পাচ্ছেন ওইটা এই সেটের মধ্যে ইনক্লুডেড হান্ড্রেড টাকায়। ওকে, তো আমি আপনাদেরকে ফুল ভিউটা দেখাচ্ছি।
আচ্ছা
সুন্দর। তুমি একটু আমাদের আমাদের সাথে একটু মানহাকে, মানহা আর আমি ভাইয়ার ওইদিকে একটু যাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা মানে হ্যাঁ
ধরো তুমি এতগুলো
দাও বাবার হাতে দাও।
আরে ফোন ফোনগুলা নিয়েও মানহা বিপদে আছে।
যে ফোন দেওয়া আমার।
ওকে বসো এখানে, এখানে ইয়েটা বসো, চৌকিটা বসো।
এখানে এইভাবে এখানে বসো,
মানে আসো এখানে বসো।
ওকে, তো একই ফ্রেমে কিন্তু চারজন আছে, তো আমি নাই, যাই হোক।
তুমি নাই, আবার তোমার আলাদা ফ্রেমে নিব। আবার আমি যাই, তারপর তুমি আসো।
আচ্ছা ওকে, আচ্ছা তো আসলে অনেক দর্শনার্থী আছে, তো আপনারাও আসতে পারেন, বেড়াতে পারেন। আর আপুরাও কিন্তু আমাদের আহ সাথে সফর সঙ্গী। তো যাই হোক, সবাই ভালো লাগছে। আর আপনারাও আসলে কিন্তু আহ এইভাবে হ্যাঁ দেশটা অবশ্যই পড়বেন, আপনাদের ভালো লাগবে,
অবশ্যই ড্রেসটা পরবেন, ভালো লাগবে।
দেড় দিন যে কষ্ট করে এই পর্যন্ত এসেছি, এগুলো দেখলে আসলে ভাল লাগার মতোই। আর এর জন্যই মানুষ এত কষ্ট করে আসে এত
ভালো লাগার মতো।
হ্যাঁ, থাকতে থাকতে চার্জ করে
দূর।
যদিও আসাটা অনেক কষ্ট, তারপরও খুব কষ্ট
হুম
এইখানে এমন পাহাড়ের উপরে অটোমেটিক চার্জ।
কিন্তু। তো যাই হোক মানমণি, তোমার কেমন লাগছে?
হ্যালো।
ভালো লাগছে।
ঠান্ডা লেগে গেছে কিন্তু তারপর।
মানমণি কিন্তু অনেক ঠান্ডা লেগে গেছে।
হুম
হুম, বিকেলে একটু আর একটু বাতাসে গেলে একদম ঠিক হয়ে যাবে,
তো যাই হোক, খুবই সুন্দর। হ্যাঁ দোলনা আছে এখানে, তারপর বসার স্পেস আছে, আপনারা আসলে কিন্তু বসতে পারবেন।
অ্যাডজাস্ট হয়ে যাবে। তোর বাবা কালকে
তো আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের উঁচুতে কিন্তু কটেজ।
ঠান্ডা লেগে গেছে।
এই শুনি, এটা বিশ মিনিট সময় দিচ্ছি, ড্রেসটা খুলতে হবে। এটা খুলে দিই।
তো আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনার ইচ্ছা করলে যে গাছে বা উঠার জন্য কিন্তু আবার এখানে রশিও দেওয়া আছে।
আচ্ছা বসলে আমরা
তো আমের সিজন আসলে কিন্তু ভালো লাগবে হয়তো।
আপনারা চিন্তা আসলে আমরা এখানে বেশি জায়গা করবো
আচ্ছা হ্যাঁ ঠিক
ওকে,
একবারে গাড়ি করে আমরা ওইদিকে যাবো না ঘুরতে।
এটাকে তুলে দিয়েছি। আপনারা বসে রেস্ট নেন, আমরা আসছি।
হ্যাঁ আসো।
আচ্ছা।
তো যাই হোক, এই যে ড্রেসটা একশো টাকার করে যে ড্রেসটা, এই ড্রেসটা বিশ বিশ মিনিটের জন্য।
টাইম বিশ মিনিট, বিশ মিনিট।
তো যাই হোক, আবার অন্য ভিজিটর যারা আছে তাদের জন্য বরাদ্দ। তো যাই হোক, এই পর্যন্ত। তো আরো কিন্তু আমাদের সাথে থাকবেন আপনারা, তাহলে আমরা এখানকার যে দর্শনীয় প্লেসগুলো আছে সেগুলো আশা করি আপনাদেরকে দেখাতে পারবো। লুসাই গ্রামটা আসলে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আসলে পাহাড়ের ঢালে মানে উপর থেকে নিচ পর্যন্ত শুধু গাছ আর গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লিচু গাছ, তারপর এখানে আম গাছ আছে, তারপর আছে কাঁঠাল গাছ, তারপর পেয়ারা গাছ, খুবই সুন্দর সুন্দর গাছ আছে। এটা লিচি গাছ। তো আশা করি আপনারা যারা সাজেকে আসবেন তারা অবশ্যই লুসাই গ্রামটা ভিজিট করবেন, খুবই ভালো লাগবে আপনাদের। তো আসলে হাঁটতে হাঁটতে কিন্তু ভালোই লাগে, তো যখন শুনি আবার পেছনে আসতে হবে তো তখন আর ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু যে যতই দেখছি আসলে ততই ভালো লাগছে। তো আমরা একদম উপর থেকে মনে হচ্ছে যেন ষাট থেকে সত্তর ফিট নিচে হবে নেমে এসেছি লুসাই গ্রামটা। আর ভিতরের ঐতিহ্যটাও কিন্তু খুবই সুন্দর। রাতের বেলা খুব ঠান্ডা আর দিনের বেলা সূর্যের প্রচুর তাপ। তো খুবই সুন্দর গাছ, আপনারা যতই দেখবেন ততই কিন্তু ভালো লাগবে। আর আমার কাছেও কিন্তু খুবই ভালো লাগছে। এটা কাঁঠাল গাছ আছে, ওই দূরে দেখতে পাচ্ছেন আপনাদের কে আপু বসে আছে, খুবই খুবই ভালো লাগবে। তো দর্শনার্থী আসছে, কেউ ঢুকছে আবার কেউ বের হচ্ছে, এভাবে কিন্তু সময়টা পার হয়ে যাচ্ছে। ছায়া ঘেরা, খুবই সুন্দর। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে।